जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। ভাইরা আমার, বলার সময় কই? আল্লাহ তাআলা বলেন, আমি চাই না আমার আদরের কোন বান্দা বান্দি জাহান্নামে যাবে। আল্লাহ কখনোই চান না কেউ জাহান্নামে যাবে। আল্লাহ চান না হিন্দুরা জাহান্নামে যাক, খ্রিস্টানেরা জাহান্নামে যাক, ইহুদিরা জাহান্নামে যাক, আল্লাহ মোটেই চান না। বলে তার প্রমাণ, আল্লাহ বলেন আমি সব সময় তওবার দরজা খুলে রাখছি, আয়। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরসানাদ রিজক তু আজ লা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহ বলেন, ও আমার প্রিয় বান্দা বান্দিরা, আয়, আমার দরজা খোলা, কি পরিমাণ গুনাহ করেছো? বান্দা বলে, চল্লিশ বছরের গুনাহ তো বিশাল হিমালয় পাহাড়ও ছাড়াইয়া গেছে, আমার গুনার এত বড় স্তূপ। আল্লাহ কয়, তুই যদি আসমান বরাবর গুনাহ করে ফেলো, বিশাল বড় লবণের পাহাড়, কিসের পাহাড়? লবণের বিশাল বিশাল বড় পাহাড়, যত বড় বড় লবণের পাহাড়, একটু যদি সমুদ্রের পানি ধাক্কা লাগায়, লবণের পাহাড় বিলীন হতে কয় হাজার বছর লাগবে? বলছি না সত্য কথা, জবাব দিয়েন ভালো করে। কয় মাস?
মুহূর্তের ভিতরে।
মুহূর্তের মধ্যে সমুদ্রের পানির ধাক্কায় লবণের পাহাড় যেমন বিশাল পাহাড়, কোন কাজের লোকেরা যদি বলি তোমরা পাঁচশো হাজার মানুষ কাজ করে লবণের পাহাড়, এখান থেকে তুমি তাড়াতাড়ি সাতক্ষীরায় নিয়ে যাও, সময় লাগবে নি? বুঝে না, অনেক সময়। কিন্তু সমুদ্রের একটা পানির বাড়ি মারলে মুহূর্তে বিলীন হয়ে যাবে। আল্লাহ কয়, রে গোলাম, কি পরিমাণ গুনাহ করেছো, কয় পাহাড় বানাইছো? দুনিয়ার আসমান বড় বড় যদি গুনার পাহাড় বানাও, আমার রহমতের পানির বাড়ির সাথে সাথে তো গুনার পাহাড় চুরমার হয়ে যাবে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, হর করি দে নেক তু তৈয়ার হে, জো না মাঙ্গে উসে তু বেজার হে। আল্লাহ তাআলা বারবার ডাকেন, আসো, তওবার দরজা খুলে দিলাম, আসো। এজন্যই তো আল্লাহ পাক আয়াতে বলেন, ও মুমিন, সাহায্য প্রার্থনা করো। আল্লাহ পাক মুমিনকে বলছেন, কোন বেঈমানকে বলেন নাই কেন?
এর সংক্ষিপ্ত জবাব হলো, জান্নাত শুধু মুমিন পাবে, কোনো বেঈমান কখনো জান্নাত পাবে না। জান্নাত কারা পাবে? মুমিন, কোনো বেঈমান পাবে না। কিন্তু একটু আগেই কিন্তু আমি বলছি, আল্লাহ চান না কোনো বান্দা বান্দি জাহান্নামে যাবে। এই হলো এক কথা। আর এক কথা কি, জমিনে যত মানুষ আসছে নাই আসবে, সবার নামে জান্নাতে আলাদা আলাদা বাড়ি নাম লেখা বরাদ্দ করা। নমরুদ নামে একটা জান্নাত আছে, জান্নাতে ঘর আছে আলাদা। ফেরাউনের নামে জান্নাতে ঘর আলাদা। বেশ্যা তাসলিমার নামেও জান্নাতে ঘর আলাদা। এক কথায় দুনিয়ার সব মানুষের নামে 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 জান্নাতে ঘর, কিন্তু কোন বেঈমান জান্নাত পাবে না। এ কথাও সত্য। আল্লাহ কাউকে জান্নাত জাহান্নামে দিতে চান না, তাও সত্য। তাহলে বেঈমানরা না পাইল ওদের জান্নাত বানানো যে নির্ধারিত করা আছে, জান্নাত কি হবে? ফেরাউনের জান্নাত কোথায় যাবে? নমরুদের জান্নাত। আল্লাহ বলেন, যারা আমার মুমিন, আমার ইবাদত যথার্থ করবে, আমি আল্লাহর নামের জান্নাত তো দিবই, বেঈমানের বানানো জান্নাত আমি আমার আদরের মুমিনদের বোনাস দিয়ে দিব। ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে। ভাইরা আমার, আল্লাহ মুমিনকে বলেন সাহায্য চাও। সাহায্য চাওয়ার জন্য আল্লাহ বললেন মুমিনকে। এখন এখানে তিনটা কথা, সাহায্য কেন চাইব, কিভাবে চাইব, কার কাছে চাইব, তিনটা কথার জবাব। আল্লাহ মুমিনকে সাহায্য চাইতে বললেন কেন? বলে দুনিয়াতে কেউ কারো সাহায্য ছাড়া জমিনে চলতে পারে না, দুনিয়ার কেউ সাহায্য ছাড়া চলতে পারে না। এতগুলো মানুষ আপনারা বসে আছেন আমার বয়ান সমান শোনার জন্য, আমি কি পুরো পরিপূর্ণ মানুষ? কয় না। এখানে আসা পর্যন্ত আমার গাড়ি লাগছে, গাড়ি টেনে আনছে আমার ড্রাইভার। গাড়ি যদি একটু নষ্ট হয় আমার আসতে ঝামেলা, আবার ড্রাইভার থাকলেও হবে না, পাম্পে গিয়া ওখান থেকে তেল নিতে হবে। পাম্পের যারা বসা আছে ওরা সব বেশিরভাগ মূর্খ, তেমন শিক্ষিত টাইটেল নিয়ে ওখানে বসে নাই। আমি যদি বলি আমি এত বড় বক্তা, তোর মতো মূর্খের থেকে তেল নিব না, কয় তাই তুই মর, কারণ আমাগো গরিবের কাছে আসবি না, তোর গাড়ির মধ্যে জীবনে তেল যাবে না। আল্লাহ কোনো মানুষকে স্বয়ং সম্পূর্ণ বানান নাই।
আল্লাহ সাহায্য চাইতে বললেন কেন? আল্লাহ তার এক জবাব দিয়া কোরআনে বলেন, ওয়া খুলিকাল ইনসানু যাঈফা। আমি মানুষকে বড় দুর্বল করে বানাইছি, মানুষের মতো দুর্বল কোনো প্রাণী বানাই নাই। মানুষ এত দুর্বল, পিপিলিকার কাছেও দুর্বল, আল্লাহর বানানো ক্ষুদ্র পিপিলিকার কাছে আমরা দুর্বল, একটা মশার কাছেও আমরা দুর্বল, মানুষের বানানো জিনিসের কাছেও মানুষ দুর্বল। দুই টাকা দামের একটা প্লেট বানাইছে মানুষ, ওই প্লেটের কাছেও সব মানুষ দুর্বল। কি এই যে স্থান বানাইছে মানুষ, এই মানুষ এই স্থানের বাড়ি খেয়া জাগাত নাই। ইট বানায় মানুষ, ইটের একটা টুকরা পড়ছে, জাগাত শেষ। তাহলে মানুষ নিজের বানানো বস্তুর কাছেও দুর্বল, আল্লাহর বানানো ক্ষুদ্র পিপিলিকার কাছেও দুর্বল। পিপিলিকায় যদি মেজাজ গরম করে, একটা বনিয়াদমরে ঘুমাতে দিব না, খাইতে দিব না, কোনো বনিয়াদম খাইতেও পারবে না, ঘুমাতে পারবে না। মশায় যদি আন্দোলন শুরু করে, আদম সন্তানের কপালে আর ঘুম জুটবে না। কি জিন্দেগি বরবাদ হয়ে যাবে। তাহলে আমরা মশার কাছেও দুর্বল, পিপিলিকার কাছেও দুর্বল, আমাদের মতো দুর্বল কোনো প্রাণী নাই। এই কথা যেমন সত্য, আমাদের মতো শ্রেষ্ঠ জমিনে কেউ নাই, এ কথাও সত্য। দুর্বল হইয়া আবার শ্রেষ্ঠ হয় কেমনে? ধৈর্য হবে শোনা। দুর্বল সে আবার শ্রেষ্ঠ হয় কেমনে? হ্যাঁ, দুর্বলতাটাই শ্রেষ্ঠত্বের কারণ। যেমন আপনাদের ঘরের মধ্যে শিশু বাচ্চা আছে, আবার বড় ছেলে মেয়েও আছে। ভালো করে বুঝেন, ঘরের মধ্যে আপনার শিশু বাচ্চা অনেক দুর্বল, হাঁটতেও ভালো করে পারে না। খেয়াল করে দেখবেন, আট বছর পরে বাবা আসছে বাড়িতে বিদেশ থেকে, বা ঢাকার থেকে আসছে এক বছর পর গ্রাম এলাকায়, অনেক শপিং নিয়ে আসছে। এর মধ্যে বর্তমান দুনিয়াতে যত বড় কিছু আনুক, আকর্ষণীয় হাদিয়া কি? মোবাইল। নিজের জন্য নব্বই এক লাখ টাকার মোবাইল, বউয়ের জন্য একটা। বউয়ের মোবাইল বউরে দিবে, কিন্তু সব কাপড় চোপড় বের করে বলে ভাগ ভাগ করে দেও। ছেলের জামা মেয়ের জামা মোবাইল দুইটা আলাদা রেখে দিছে ড্রেসিং টেবিলের উপরে, ওটা প্যাকিং করা ইনটেক।
ছেলে একটা বড়, ওর তো নজর হেন, ও কাপড় চুপুরের দিকে তাকায় নেই, ও গিয়া ইনটেক প্যাকেটটা ধরছে, লাখ টাকার মোবাইলের প্যাকেটটা যখন ধরছে না, বাবাই দিছে ধমক, এই মোবাইল ধরিস না। ছেলের মনে একটা কষ্ট আসছে, বাবা এতদিন পরে বাড়ি আসছো, ধমক দিলা কেন? অভিমান কইরা সন্তান অন্য জায়গায় বা রুমে গিয়া চুপচাপ বসে আছে রাগ করে। বাবা সব গুছাই টুসাই ও ইনটেক মোবাইল টেবিলে রাইখে গেছে বাথরুমে। কোন রুমে বলেন বলেন? আমরা বাথরুম শিক্ষিত ভদ্র যারা, এরা বাথরুম কয় না কি কয়? ওয়াশরুম। ওয়াশ কয়নি? বাথরুমে ওয়াশ করা চূড়ান্তভাবে উচিত না, কারণ বাথরুম হলো জিন শয়তানের আড্ডাখানা। বাথরুম কখনো ওয়াশরুম হতে পারে না। একান্ত যদি আপনার বাথরুম ওয়াশরুম বানাতে হয়, মাঝখানে পার্টিশন লাগায় দেন, বাথরুম আলাদা থাকবে, ওয়াশরুমে আপনি অজু বানাবেন, যা করবেন ওয়াশরুম আলাদা, পর্দা লাগায় দেন। না হয় আরো উত্তম হবে বাথরুম আলাদা থাকবে, আপনার ওয়াশরুম থাকবে আলাদা। কি কমু, কারে কমু? দুনিয়ার সব মিস্ত্রিগুলো সব এক নায়কতন্ত্র ভাবে বেসিনটা দিয়ে তুইবে বাথরুমের ভিতরে, এরপরে কমর তো সব চেয়ার হাই, লো কমর নেই, সব চেয়ারে বয়ে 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 টেলিভিশন দেখবে বাথরুমের ভিতরে। কি আর বলবো, ওয়াশরুম নয় বাথরুম তো বাথরুম, সেটা ওয়াশরুম হয় কিভাবে? আমাদের অনেক ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করেন, উচিত না। বাথরুমে খালি পায়ে যাওয়া যাবে না, খালি মাথায় যাওয়া যাবে না, তো অ্যাক্সিডেন্ট হবে, দুর্ঘটনা হবে, কারণ জিনের আড্ডাখানা প্রত্যেকটা বাথরুম। খুব খেয়াল করিয়েন, ওলামায়ে কেরাম থাকলে ভুল হলে ধরায় দিয়েন, জায়গায় দাঁড়ায় যাবেন। কিন্তু আপনি ওয়াশরুমে যদি খালি পায়ে যান, খালি মাথায় যান, বাধা নাই, বাথরুমে যাওয়া নিষেধ, খালি পায়ে যাওয়া যাবে না। এবং সেখানে ঢুকতে কিন্তু নিয়ম আছে, বাম পা দিয়া ঢুকবা, ডান পা দিয়া বের হওয়া। ওয়াশরুমের এই কিন্তু নিয়ম নাই। যাক, অনেক কথা, কি কথার থেকে এখানে আনছি? নো, এর আগের কথা কি?
ওই যে বাথরুমে গেল, এখন ওই যে শিশু বাচ্চা আছে না, বড় ছেলে ইনটেক প্যাকেটটায় হাত দিছে, মাথা গরম, ছেলে গিয়া অভিমান করে আর এক রুমে হইয়া রইছে। এদিকে বাবায় ওয়াশরুমে যাওয়ার পরে ছোট বাচ্চাটাই ওটারে আস্তে আস্তে করে খুলছে, খুইলে এবার ওটার থেকে বের কইরা, এটা তো ডাইন বাম বুঝে না, এমন জোরে একটা আছাড় দিছে ফ্লোরে, জাগাত এক লাখ নাই। বাথরুমে বাবা আওয়াজ পেয়ে মাথা গরম, দরজাটা খুইলা দেখে আকাম কে করছে, ছোট বাচ্চা কলিজার টুকরা, বাবায় কিছু কয় না, খালি চোখ গরম করছে। বাচ্চাটা বাবার চোখের দিকে তাকায় কান্দে দিছে, চুম্বুকের মতো আকর্ষণ। বাবায় হাত বাড়ায় কোলে টাইনা, আব্বু কাঁদিস না, তোরে কিছু বলি নাই। দুর্বলতাই সম্মানের কারণ। বাচ্চার উপরে এত কেন দুর্বল? বাচ্চার উপরে সবার মায়া কেন কয় দুর্বল? আল্লাহ বান্দারে মায়া করেন কেন কয় জিনের থেকেও দুর্বল, ফেরেশতা থেকেও দুর্বল। আল্লাহ বলেন এই দুর্বলতা আমি মর্যাদা বাড়ায় দিছি। আবার পুরুষের মধ্যে, মানুষের মধ্যে নারীরা দুর্বল, এজন্য পুরুষের থেকে নারীর সম্মান বেশি। নারীরা দুর্বল, এজন্য তাদের মর্যাদা বেশি। এরা চাইলেই জুমায় যেতে পারবে না, চাইলেই ঈদগায় যেতে পারবে না, চাইলেই যুদ্ধের ময়দানে যেতে পারবে না। আল্লাহ কয় এরা দুর্বল। ও নবী জানায় দেন, আমার বান্দি যারা জুমায় যেতে পারবে না, রৌদ্রের তাপ সইতে পারে না, এদের শরীর বড় নরম, এরা বাহিরের কষ্ট সহ্য করতে পারবে না। জানায় দেন, তোমরা ঘরে থাইকা জোহরের নামাজ আদায় করো, পুরুষেরা জুমায় গিয়া যা পাবে তুমি ঘরে বইসা সেই সওয়াব পেয়ে যাবা। পুরুষেরা জানাজায় গিয়া যা পাবে, আম্মা জান ঘরের মধ্যে আপনি তাই সওয়াব পাবেন। পুরুষেরা যুদ্ধে গিয়া শহীদ হবে, আর আপনার শহীদ বাচ্চা প্রসবকালে যদি মা দুনিয়া থেকে বিদায় নেয়, আল্লাহ কয় নবী জানায় দেন আমি তাকেও শহীদের মর্যাদা দান করব। যত দুর্বল সম্মান বেড়ে গেল। ও মানুষ তুই বড় দুর্বল। বলে এবার দুর্বল তো এক লাইনে বললাম, আর এক লাইন মেধার বেলায় তুই দুর্বল, খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল। দুনিয়াতে বড় বড় খাদক আছে, নীল তিমি আছে, বড় বড় সাগরের মধ্যে নীল তিমি, এক একটা নীল তিমির প্রতিদিনের খাদ্য তালিকা এক হাজার কেজি চিংড়ি মাছ।
কি বলবেন? নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ। না সারাদিন বিড়ি টেনে সুবহানাল্লাহ তো তো সময় লাগে। আল্লাহ হেদায়াত দান করুন। পৃথিবীতে একটা পাহাড় আছে কোহে কাফ, ওই পাহাড়ে একটা প্রাণী বসবাস করত, নাম হলো সিমর্গ। এই প্রাণীটার প্রতিদিনের খাদ্য তালিকা চল্লিশটা মোটা তাজা হাতি। বাদ দেন, ঢাকায় যান চিড়িয়াখানায়, ওখানে বাঘের খানা কত? বাঘের প্রতিদিনের খাদ্য তালিকায় লেখা সতেরো কেজি গোশত প্রতিদিন একটা বাঘের খাদ্য। আপনাকে এই থানায় কেউ পারবে? পার তিন বেলায় সতেরো কেজি গোশত মারতে পারবে? না পারলে কয় হুজুর ধাক্কা ধাক্কিটা চলে খাওয়ার জন্য। ডাক্তার বলছে মিষ্টি খাবি না হারাম মরবি। হে শবে বরাতে মসজিদে গেছে মিষ্টি খাওয়ার জন্য, খাইতেই হবে। ডাক্তারের মানা নাই, আবার বাচ্চা একটা লগে লয়ে গেছে, নিছো ভালো কথা, তোমার বন্টনে একটা প্যাকেট, সে বাচ্চাটাও নিছে, এবার ফাঁক দিয়ে আর একটা প্যাকেটের জন্য হাত দিছে। আর একজনের পিছন দিয়ে দেখে যে আমি একটাই ভাইন, দুইটা নেওয়ার পরে আর একটা টানে, ওর হাতেরটা ধরে টান দিছে, টান দিছে, লাগছে দুইজনে কিলাকিলি, কিলাকিলিতে প্যাকেট সব পায়ের তলে ভর্তা। শেষ পর্যন্ত চাইয়ে দেখে এই কিলাকিলির মধ্যে মসজিদে কেউ নাই, ওরা দুইজন সারা। মসজিদ থেকে বাইরে এখন মিষ্টিও গেছে, জিন্দিগি বরবাদ, এই মসজিদে আমুনা, মিষ্টির প্যাকেট ঠিক মতো পাইলাম না কেন? এর নাম নফসে খাউয়ামা। নফস তিন প্রকার, আর বাঙালির একটা নফস বেশি আছে, এটার নাম খাউয়ামা। এটা শুধু খানা চায়। আর এমনি আল্লাহর ভাষায়, ইসলামের পরিভাষায় নফস তিন প্রকার, আম্মারা, লাউয়ামা, মোতমা ইন্না। আর বাঙালির আর একটা বেশি। আল্লাহ হেদায়াত দান করুন। একজনে বলে রাস্তা দিয়ে রওনা হয়েছে, আর এক ভদ্রলোক আল্লাহ ভক্ত, সে মেহমান ছাড়া খানা খায় না। তাই আজকে আরে পাইয়া লাইছে, ভাই ভাই মেহমান, মেহমান আনলেই বরকত, ঘরে আসলেই বরকত, রসুলের হাদিস। এখন সেই সময় খাদ্য বড় প্রধান রুটি, মেহমান আসছে তো একটু গোশতের আয়োজন করি, তো রুটি আইনা দিয়া গোশত আনিয়ে দেখে যে রুটি খাইয়া লাইছেন মাঝখানে। কি করবো, ওদিকে রুটি বাজতে দেরি, গোশত আনতে দেরি, বা গোশত দিয়ে আবার রুটি আনতে গেছে, রুটি বানাইয়া রেডি করে আনতে আনতে দেয় গোশত নাই। এইভাবে দশ বার আপ ডাউন করণে কি পরিমাণ রুটি ভিতরে ঢুকছে, ওদিকে পাতিল খালি। পরে জিজ্ঞাসা, ভাই আপনি যাইবেন কই? কয় ডাক্তারের কাছে। কেন? কয় রুচি নেই। ভদ্রলোক কয় ভাই আল্লাহর রাস্তা আপনি যান তাড়াতাড়ি, তবে অনুরোধ এই পথ দিয়ে আর ফেরত আইয়েন না।
গর তাওয়াক্কুল মি কুনি হর সুবহ শাম মিরসানাত রিজকে তু আজলা মাকাম। কত রাত ঘুম মারলেন, আল্লাহর দিনের জন্য একটু ঘুম কমাবেন, একটু কম ঘুম হবে, এতটুকু ধৈর্য হচ্ছে না, আমিও ছেড়ে দিব, অনেক দূরে যেতে হবে, আর দশ মিনিটে আমি শেষ করব ইনশাআল্লাহ। ধৈর্য হবে না আগেই দোয়া করে দিব? আলোচনা করলে আমার আরো অনেক আলোচনা আছে শুধু আয়াতের উপর, আপনাদের ধৈর্য হচ্ছে না আর আমারও হয় না, কত আর আল্লাহর দেওয়া বাসি আর কত বাজবে। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, উম্মতের কান্ডারি নবী কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। ও আমার কলিজার যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ তো দুর্বল করে বানিয়েছেন, কিন্তু মর্যাদা সবার উপরে দিয়েছেন। মানুষের মতো দামি কেউ নাই। আমরা মেধার বেলায় দুর্বল, সবাই কিন্তু এমবিবিএস ডাক্তার, সবাই ডিগ্রি নিয়ে বসে আছে চেম্বারে, কিন্তু একে অপরের কাছে দুর্বল। নাক কান গলার ডাক্তার পেটের রোগ ঠিক করতে পারে না, মেডিসিনের ডাক্তার নাক কান গলার উপরে বিশেষজ্ঞ না। আল্লাহ এক একজনের এক এক সাইড আগায় দিছে, এক সাইড দুর্বল রাখছে, যেন অহংকারী করার সুযোগ না পাও। আমি কোরআনের বয়ান করি, কিন্তু ফতুয়ার কাজ আমার না। ফতুয়া দেওয়ার বেলা আমি মুফতি সাহেবের কাছে দুর্বল। দেখছেন নি কারবার? দুনিয়ার সব একে অপরের কাছে দুর্বল।
আল্লাহ এত দুর্বলতা দিয়ে বানাইলেন। এদিকে দুনিয়ার জমিনে যে আমি জান্নাতের পথে আগাবো, দুনিয়ার জমিনটাও বড় ভেজালওয়ালা, দুর্বল, চতুর্দিকে গুনাহ গুনাহ আগাইতে পারি না। আবার আমার পেছনে তিন দল শয়তান আমারে আটকানোর চেষ্টা করে, মানুষ শয়তান, জিন শয়তান, নফস শয়তান। এত কিছুর মধ্যে আমি কিভাবে আগাবো? সাহায্য না নিলে চলবে না, সাহায্য ছাড়া চলবে না। এখন ফাইনাল হয়ে গেল, সাহায্য লাগবেই, এ কথা আমরা ফাইনাল, ঠিক নাকি? আপনি পারবেন সাহায্য ছাড়া? আপনার টাকা আছে কোটি কোটি, কিন্তু মাছওয়ালার কাছে টাকা না দিলে ঘরে মাছ আসবে না। এই জমিনে গরিবরা যদি গোশত না কাটতো, বড় লোকের কপালে কোনোদিন গোশতের খানা পেটে যেত না। নদীর মধ্যে গরিবেরা গিয়া কি পরিমাণ কষ্ট করে মাছ ধরে, ওই গরিব যদি আমাকে মাছ এনে না দিত তো আমার কপালে মাছ আসতো না। আল্লাহ তাআলা দুর্বল বানায় রাখছেন। এবার সাহায্য চাবো, এটাই ফাইনাল। তবে কার কাছে সাহায্য চাবো বুঝেননি? কার কাছে চাবো? সবাই বলবে আল্লাহর কাছে। এ মিথ্যা কথা বলেন বসে বসে। আল্লাহর কাছে সাহায্য চাইতেই হবে যদি আপনার হান্ড্রেড বিশ্বাস আর বাস্তবায়ন করতেন। এ জমিনে কোনো এনজিও, সুদখোর কোনো কারবারই থাকতো না। তিরিশ চল্লিশ বছর আগে জমিন থেকে সব এনজিও দূর হতো, সুদের কারবার চলতো না। বরং এমন জমানায় আমরা আসছি, যতই বয়ান করি ঘরে ঘরে সুদ, সুদ না হইলে তার চায়ের দোকানও চলে না। এলাকার কোন গরিব বড় লোকের কাছে গিয়া কয়, জনাব আমারে পাঁচ হাজার টাকা ধার দেন, সামনে ঈদ আসছে, বাচ্চাদের কাপড় কিনবো। বড় লোক কয় নাই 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 নাই। কানে কানে গিয়া কয় সুদে দিবেননি? কয় এক লাখের বেশি লাগলেও দিব। আছে না নাই? পাঁচ হাজার টাকা ধার দেয় না, সুদের টাকা লাগাইতে হাজারো লাখো টাকা দিতে চায়। কোন জমানায় আসছি, বাঁচতে চাইলেও পারি না। এবার ভালো করে বুঝেন, বিবেক দিয়ে একটু সমাধান করেন। সাহায্য চাওয়ার জন্য এমন একজনকে নির্বাচন করবেন যার কাছে তিনটা দুর্বলতা নাই। তার কাছে চাইবেন, কসম আল্লাহ, চাওয়া মাত্রই পাবেন। তবে তিন দুর্বলতা তার মধ্যে থাকলে পাবেন না, আর না থাকলে চাইলেই পাবেন। এক নাম্বার দুর্বলতা যার স্বার্থ নাই, দুই নাম্বার দুর্বলতা যার পিছনে টান নাই, তিন নাম্বার দুর্বলতা যার অভাব নাই। এবার খেয়াল করেন, এই তিনটা দুর্বলতা নাই এমন কোন মানুষ আসেনি? ভালো করে খেয়াল করেন, দুনিয়াতে একজন মানুষও পাবেন না যার পেছনে টান নাই। আমি যতই আগাইতে চাই, আমার বউ কয় দাও, স্ত্রী কয় দাও, মাইয়া বলা কয় দাও, মায়ে কয় দাও, বাবায় কয় দাও, যত সামনে আগাতে চাই পিছনে টানে।
বুঝেননি কথা ভাইরা আমার? তাহলে দুনিয়াতে এমন একজন মানুষ নাই যার পেছনে টান নাই। দুই নাম্বার দুর্বলতা, যার কোনো অভাব নাই। দুনিয়াতে এমন একজন মানুষের ঠিকানা দেন যার অভাব নাই। একজনে কামগো পীর সাহেবদের কোনো অভাব নেই। দুনিয়াতে কে অভাবী না? যার যত টাকা তার অভাব তত বড়। রিক্সা ড্রাইভারের একশো টাকায় অভাব শেষ, লক্ষ টাকার মালিকের লাখ টাকায় অভাব শেষ হয় না। এক কথায় দুনিয়াতে এমন একটা মানুষ নাই যার অভাব নাই। দুনিয়াতে এমন একজন মানুষ নাই যার পেছনে টান নাই। কয় দুর্বলতা গেল? ঘুমাইতেছেন না? আর একটা আছে যার স্বার্থ নেই। দুনিয়াতে এমন একজন লোক বের করেন যার স্বার্থ নাই, বের করতে পারবেন? আমি দুইজন পাইছিলাম, কিন্তু সন্দেহ ঢুকে গেছে। দুইজন পেয়েছিলাম, এক আমার মা আর বাবা, এদের স্বার্থ নাই, কিন্তু সোনার বাংলায় তাকায় দেখলাম স্বার্থের আঘাতে মা বাবা সন্তানের জবাই করেছে। স্বার্থের আঘাতে সন্তান মা বাবাকে জবাই করে। এই অল্প বয়সে সোনার বাংলায় কি না দেখলাম, আপন বাবা তার আপন মেয়েটাকে হোটেলের মধ্যে ঢুকাইয়া বলে, আজকের রাতের জন্য তুই আমার কাছে স্ত্রীর সমান। আরো জোরে বলো। এই জন্যই তো বলেছি, আল্লাহর কসম, ইসলাম ছাড়া এ জমিনে কোনোদিন শান্তি কেউ দিতে পারবে না। চাপাবাজি করতে পারবে মরণ পর্যন্ত। শান্তির ঠিকানার নাম ইসলাম। ইসলাম ছাড়া কোনোদিন এ জমিনে শান্তি আসবে না। চাপাবাজি চলবে, শুধু চাপাবাজি। ভালো করে বুঝো, স্বার্থ ছাড়া কোনো মানুষের জমিনে নাই। স্বার্থের আঘাতে স্ত্রী স্বামীকে জবাই করে, স্বামী স্ত্রীকে জবাই করে, ভাই ভাইকে জবাই করে স্বার্থের আঘাতে। আমি কি বানায় বলতেছি বাবা? অহরহ দুর্ঘটনা ঘটে। এইবার হিসাব শেষ, গোড়ায় হিসাব করে দেখবেন একজন পাওয়া যায় যার পেছনে টান নাই, অভাব নাই, স্বার্থ নাই। তিনি কে? তিনি কে?